আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নতুন একজন ইয়াং ম্যান দেন কথা কইতে একদম কি খুশি, ভাই দেশে যাইতেছে। ভাই কতদিন পরে দেশে যাইতেছেন?
ভাই যাচ্ছে সাড়ে তিন বছর পরে।
সাড়ে তিন বছর পরে দেশে যাওয়ার আনন্দটা, ফিলিংসটা একটু কোন।
আনন্দ আলহামদুলিল্লাহ ভালো, এমনিতে আনন্দ তো ভালোই হইবে, দেশে যাচ্ছি না তার ভালো।
তার উপর কি এত বিয়ে করবেন? হ্যাঁ
ইনশাল্লাহ দেখা যাক কি হয়, যাওয়ার পরে চিন্তা ভাবনা নেবো আর কি।
দেন ভাই কি কাটিংটা দিছে, এই যে দেন। আসলে কি কইয়া, মানে আমি ওই দেশে গেছি, দেশে যাওয়ার আনন্দটা কখনো কইয়া বোঝানোর মতো না। এটা খুবই একটা চমৎকার একটা অনুভূতি। দেশের মানুষের মায়া, দেশের নিজের পরিবার ছাড়া ছাড়া আসার পর পরবর্তী সময়ে আবার ছুটিতে দেশে যাওয়ার আনন্দটা অনেক আনন্দ, যেটা কইয়া বোঝানোর মতো কিছু নাই। তো নিয়ত করছেন দেশে গিয়ে বিয়ে করবেন?
জি ইনশাল্লাহ। কি হয় যাওয়ার পরে।
আজকে তো ফ্লাইট। হ্যাঁ,
আজকে রাতে তিনটা পঞ্চাশে
কোন বিমানে যেতেছেন?
বাংলাদেশ, সরি দুইটা পঞ্চাশ বাংলাদেশ।
দুইটা পঞ্চাশ বাংলাদেশ বিমানে। সবাই দোয়া করেন ভাইয়ের জন্য,
আর ইনশাল্লাহ দোয়া করেন সবাই।
আমিও দোয়া করি, সবাই মন থেকে দোয়া করেন ভাইয়ের জন্য একটা লাল টুকটুকে যেন একটা রূপবতী গুণবতী যেন একটা মাইয়া যেন পাই। দেন না ভাই, লজ্জা একদম হয়ে গেছে গা। বড় একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, গিয়ে এরা বিয়ে করবো। এমন একটা দিন সবারই আসুক, যেমন ভাই আজকে রাত্রে যাইতেছে দেশে। সকল প্রবাসী জীবনে এরকম একটা আনন্দ মুহূর্ত আসুক, এটা আমি চাই। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
হুম, দোয়া করেন।